নির্বাচনকালীন সরকারের রূপরেখা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP. দলটির প্রস্তাব অনুযায়ী আইনসভার মাধ্যমে নিয়োগ পাবেন প্রধান উপদেষ্টা। এছাড়া সরকারি, বিরোধী ও অন্যান্য দল তিন পক্ষ মিলে প্রস্তাব করবে নির্দলীয় প্রার্থীদের নাম। সম্প্রতি ইমেলের মাধ্যমে জাতীয় ঐকমত্য কমিশনের কাছে পাঠানো এই প্রস্তাবে বলা হয়, ১১ সদস্যের সর্বদলীয় সংসদীয় কমিটি ৮ থেকে ৩ ভোটে চূড়ান্ত করবে একজনকে। এতে ব্যর্থ হলে র্যাঙ্কড চয়েস ভোটিংয়ের মাধ্যমে নির্ধারণ হবে উপদেষ্টা। NCP বলেছে, এই সরকারের নাম হতে পারে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার। NCP র প্রস্তাব অনুযায়ী সংসদ ভাঙার অন্তত ৩ সপ্তাহ আগে গঠিত হবে সর্বদলীয় কমিটি। এতে সদস্য সংখ্যা নির্ধারিত হবে ভোটের অনুপাতে। এই কমিটিতে অন্তর্ভুক্ত হতে হলে কোনো দলের কমপক্ষে ৫% ভোট থাকতে হবে। এছাড়া দুর্নীতিতে দণ্ডিত, নৈতিক স্খলন আছে বা কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত এমন ব্যক্তি প্রধান উপদেষ্টা পদের জন্য অযোগ্য বলে বিবেচিত হবে বলেও প্রস্তাব করেছে জাতীয় নাগরিক পার্টি। সংবিধান সংস্কার কমিশন বলছে, এই সরকার কাজ করবে সংসদ ভাঙার পর থেকে নতুন সরকার গঠিত হওয়া পর্যন্ত। তাদের মেয়াদ হবে সর্বোচ্চ ৯০ দিন। উপদেষ্টা পরিষদে থাকবে সর্বোচ্চ ১৫ জন সদস্য। প্রধান উপদেষ্টা নিয়োগে ভূমিকা রাখবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল, যা গঠিত হবে নির্বাহী, বিচার ও আইনসভা মিলিয়ে। ৯ সদস্যের এই কাউন্সিলে অন্তত ৭ জনের মতামত নিয়োগ পাবেন প্রধান উপদেষ্টা। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য এই প্রস্তাবকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন NCP র যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার। তিনি বলেন, নির্বাচিত হয়ে কেউ যেন অনির্বাচিতভাবে ক্ষমতায় থাকতে না পারে, সেই পথ বন্ধ করতে হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।